তো হ্যালো ফিন্স আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং টু নাই টু পয়েন্ট ইউটিউব চ্যানেল তো ফিন্স আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেটপাস চাকরি প্রার্থী রয়েছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ছয় আট দু হাজার পঁচিশ তারিখের আর্জেন্টে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে দেখুন ফ্রেন্স আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন তো সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মোটামুটিভাবে মিলেছে বা এই মামলার নিষ্পত্তি কিন্তু মোটামুটি হয়েছে তো সেক্ষেত্রে এই মামলা নিষ্পত্তি হওয়ার পর কিন্তু আমরা দেখছি যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ধাপে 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 কিন্তু নিয়োগের ছাড়পত্র আসছে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থীদের নিয়োগও কিন্তু গতি আসবে এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে এবং খুব দ্রুত নিয়োগের ছাড়পত্র আনার জন্য চাকরিপ্রার্থীরা অলরেডি কিন্তু আন্দোলনের পথ বেছে নিচ্ছেন তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগের তো ছাড়পত্র চলে আসবে নিয়োগের জন্য নোটিফিকেশনটা চলে আসবে ইন্টারভিউ নোটিফিকেশনও হয়তো আমরা পেয়ে যাবো তো সেক্ষেত্রে ঠিক মোটামুটি কতটুকু থাকতে পারে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের জল্পনা সকলের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে চাকরিবার্থীরা অনেকেই দেখলাম এই বিষয়টা নিয়ে আমাদেরকে প্রশ্ন করেছেন গত কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশানে তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইছি যে ভ্যাকান্সি কিন্তু নতুন করে আপডেশন হবে হ্যাঁ ভ্যাকান্সি আপডেশন হবে এরকমই তথ্য উঠে আসছে ভ্যাকান্সি আপডেশন হবে তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে বিশেষ যেটুকু বার্তা রয়েছে যে ভ্যাক্যান্সি আপডেশন হওয়ার আগে পর্যন্ত তুলনামূলকভাবে মোটামুটি যে ভ্যাকান্সির খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা কিন্তু চোদ্দো থেকে পনেরো হাজার হ্যাঁ ভালো করে শোনা নিন চোদ্দ থেকে পনেরো হাজারের বেশি কিন্তু কোন রকমের কোনো ভ্যাকান্সি কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছয়নি তবে বলে রাখি এই ভ্যাকান্সিটা কিন্তু পরবর্তীতে বাড়তে চলেছে অর্থাৎ আপডেশন হবে এর মানে মনে করুন যে পনেরোর নিচে কোনোভাবেই ভ্যাকান্সি নামছে না আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন কেউ কেউ বলছেন যে চার থেকে পাঁচ হাজার ভ্যাকান্সি আসবে কেউ কেউ বলছেন সাত থেকে আট হাজার ভ্যাকান্সি আসবে কেউ কেউ বলছেন দশ হাজারের বেশি ভ্যাকান্সি আসবেই না তো আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যখন ভ্যাকান্সিতে ইউজ পরিবর্তন আসবে ভ্যাকান্সি আপডেশন হবে তবে এখনো পর্যন্ত এই ভ্যাকান্সি আপডেশনের আগে পর্যন্ত যেটুকু খবর রয়েছে আমাদের কাছে সেটা হচ্ছে যে ওভারঅল যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা চোদ্দ থেকে পনেরো হাজার এবার ভ্যাকান্সি আপডেশন হওয়ার পর টোটাল ভ্যাকান্সি কতটুকু থাকে বা টোটাল কতটুকু ভ্যাকান্সি নোটিফিকেশন আসে সেটা এবার পরবর্তী দেখার বিষয় তবে সেই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন না পেলেও এইটুকু জানতে পেরেছি যে চোদ্দ পনেরো হাজারের নিচে কিন্তু কোনোভাবে কোনো মেন ভ্যাকেন্সি নেই এবার এই ভ্যাকান্সি পরবর্তীতে আপডেশন হয়ে আরও বেশি পরিমাণে ভ্যাকান্সি আপনাদের জন্য ঘোষণা করা হবে তো এইটুকু জেনে রাখুন যে পনেরো হাজারের উপরে কিন্তু ভ্যাকান্সি আসছে তাই মনোযোগ সহকারে কিন্তু ইন্টারভিউ নিতে থাকুন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি একেবারেই আসবে না কম্পিটিশন অনেকটাই হাই হবে এটুকু জেনে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করুন এইটুকুই আপনাদের বলতে চাইছি তো অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন গত এই ভিডিওতে তাই আজকে কোনো রকমের টাইম ওয়েস্ট না করে শুধুমাত্র মেন টপিকের উপর ফোকাস করে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করলাম ভ্যাকেন্সি নিয়ে পরবর্তীতে এই রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জানার চেষ্টা করবো পরবর্তীতে ভ্যাকেন্সি আপডেশন হওয়ার পর ঠিক কতটুকু ভ্যাকেন্সিতে পরিণত হচ্ছে সেটাও জানার চেষ্টা করবো যদি এই রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো তারপর তো এই পর্যন্তই চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেন চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেট এর সাথে